আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু পার্টি শাড়ি কালেকশন নিয়ে। আপনারা অনেকের ইচ্ছা যারা জিমিচু শাড়ি পরতে চান, একটা পার্টি অকেশনে যাবেন, একটা জিমিচু ফ্যাশনেবল জিমিচু শাড়ি পরবেন, বাট অনেকে বাজেটের জন্য নিতে পারেন না। কিন্তু আজকের এই ভিডিওটার মধ্যে আমরা জিমিচু শাড়ির মধ্যে অফার দিব, যে জিমিচু শাড়ি 8,000 10,000 টাকার জিমিচু, আজকে এই ভিডিওটার মধ্যে জিমিচু শাড়ির প্রাইস থাকবে মাত্র 4,500 টাকা। অনলি 4,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা জিমিচুর এই গর্জিয়াস পার্টি শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা খুবই সুন্দর, এটা একদম ইউনিক একটা কালার। এটা হচ্ছে হাওয়াই মিঠে টাইপের কালার, জিমিচু ফ্যাব্রিকের। ফুল বডিটার মধ্যে কিন্তু কপার ঝুড়ি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এগুলো 8,000 10,000 টাকার জিমিচু শাড়ি আমরা 4,500 টাকা দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা খুব সুন্দর, হচ্ছে স্কাই টাইপের একটা কালার, স্কাই ব্লু কালারের মধ্যে। দেখেন ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এইটার কালারটা দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে, এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাক কালার। এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা জিমিচুর সবচেয়ে ভাইরাল এই শাড়িগুলো আমরা 4,500 টাকা দিচ্ছি। ব্ল্যাক লাভার যারা আছেন এই শাড়িটা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা খুব সুন্দর রেডিশ মেরুন টাইপের কালার। পাড়ের প্যানেল দেখেন, এখানে স্টোনের কাজ করা, একদম সম্পূর্ণ গর্জিয়াস স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4,500 টাকায়।
4500 টাকা।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, খুব সুন্দর কপার জরির কাজ করা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর। জিমিচুর সবচেয়ে ভাইরাল শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 4,500 টাকা।
4500 টাকা।
এটা ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ডিজাইন, এত জোস একটা ডিজাইন, ফুল গর্জিয়াস কাজ করা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা মাত্র 4,500 টাকায় থাকবে এই শাড়িগুলো। আমি অ্যাড্রেসটা আপনাকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, খুবই জোস একটা কালার, গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে।
4500 টাকা।
4,500 টাকা। এটা পার্পল কালারটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা, এটা খুব সুন্দর কালারটা, কপার জরির কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা। ডিজাইন দেখেন, কোনটা বাদ দেবেন আজকের ভিডিও থেকে, কোনটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 4,500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার। এটার প্রাইসও মাত্র 4,500 টাকা। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা খুব সুন্দর রেডিশ মেরুন টাইপ একটা কালার। এটার প্রাইসও মাত্র 4,500 টাকা।
4500 টাকা।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুম, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।